লাগাই দিয়েছি গো, আজকা ঝগড়া লাগাই দিয়েছি। পাশের বাবা, পাশের বাড়ির ভাবির লাগে আর বইনে, ভাবির বইনে বইনের লাগে ঝগড়া লাগাই দিয়েছি। আজকে লাগছে ইজ্জা মতন, আজকে লাগছে চুলা জুনা হালাইবো এমন মারামারি লাগছে গো, কেউ থামাই তারে না, এমন মারামারি লাগাই দিয়েছি আজকে। কইছি খালি যে হ্যাঁ একটু কইতে বিশ্বাস করে কে গো, বুঝি না কিছু। হ্যাঁ কই আইছি কুটলামানি কইরে আইছি, বুঝলেন নি? আমার আবার কুটলামানি কইরা কইরা অভ্যাস, প্রতিদিন সকালবেলা একটু কুটলামানি না করলে আমার আবার ফ্যাটের ভাত হজম হয় না। তো পরে যায় আমি খালি কইছি ভাবির বইনারে কইছি জি দেখেন ভাবিয়ে না আপনার নামে খালি এডি এডি কয়, আমার বইনা আহে খালি গরুর মতন খাইয়া যায়, একটা কামও করে না, একটা কামও করে না, হারাটা দিন মোবাইল চাপে, হারাটা দিন মোবাইল চাপে, একটা কামও করে না, কোনো দিক দিয়েই নাই গো আমার বইনে কোনো কামই করে না। পরে ভাবির দ্বারে কইছি আপনার বইনে খালি কয় কি কয় আপনার রান্দা ভালো হয় না, আপনার বলে হিংসা কইরা হের লিগা রান্দার মধ্যে জাল দিয়ে রাখেন, এডি এডি কইছি, কয়ে দুইজনের মধ্যে ইচ্ছা মতন মারামারি লাগাই দিয়েছি, ঝগড়া লাগাই দিয়েছি। হ্যাঁ গো মারামারি আর কেউ থামাই পারতাছে না, আমি ওদিক দিয়ে ফাঁক দিয়ে দৌড়াইয়া পড়ছি। পরে আবার আমারে খুঁজবো না, আমি এখন আমার বাইতে যামুগা, বাইতে যামুগা, নাহলে আমু এক মাস দুই মাস পরে, নাহলে আমার আবার খুঁজবো না, এরা খুঁজলে পরে আমি মাঝখানটা ফাইসা যাইতাম না। এ ফাঁসাফাঁসির দরকার নাই আমার, আমি আয়া পড়ছি ভালো হইছে, আমি আর যাইতাম না এগো বাইতে, আর এক বছর আর এগো বাইতে যাইতাম না। এক বছর পর আবার হচ্ছে গিয়ে আরেক আরেকটা গিরিঙ্গি বাজাই দিয়ামু, এখন আবার অন্য বাইত গিরিঙ্গি বাজাই দিয়া বাইতে যামু, বাইতে তাইয়া আবার গিরিঙ্গি বাজাই শুরু করবো। আমার তো কামই এটা, আমার খালি গিরিঙ্গি লাগাই না কাম, তোমরা বুঝো না, আমার খালি গিরিঙ্গি লাগাই না কাম। আমি জেনে যামু হেনে গিরিঙ্গি লাগামু, বুঝছো নি? সেই রকম ভাবে লাগাই দিয়েছি। আজকে লাগছে, এতদিনের একটা, এতদিন পর একটা কামের কাম করছি, আজকে ইচ্ছা মতন লাগছে, আজকে করে কেউ থামাই পারতাছে না। এরা কইতাছে, কয় তুই আমার নামে এডি কইছস, আর হয় কইতাছে তুই আমার নামে এডি কইছস, আজকে লাগছে গো, আজকে করে কেউ থামাই পারতো না, কোন বান্দাই থামাই পারতো না আজকে। আজকে ইচ্ছা মতন লাগছে, আজকে কোন বান্দা কন, কোনো বান্দাই থামাই পারতো না গো। আর মারামারি করতে করতে বৃষ্টির মধ্যে যাইতাছে গা, বৃষ্টি হইতাছে বাইরে, মারামারি করতে করতে বৃষ্টির মধ্যে যাইতাছে গা, চুল ছিঁড়াছিঁড়ি লেগে গেছে গা বৃষ্টির মধ্যে, বাইরে যায় বৃষ্টির মধ্যে উড়ানের মধ্যে চুল ছিঁড়াছিঁড়ি লেগে গেছে গা গো। এমন না আকাম আমি জীবনে করি না, আজকে করছি, একবার ইচ্ছা মতন লাগাই দিয়েছি, আজকে মারামারি লাগাইছি বালা বালা করে আজকে লাগাইছি এগো দুই জনের মধ্যে, এগো দুই বোনের মধ্যে আর কোনোদিনও মনে হয় সম্পর্ক থাকতো না, এমন মারামারি লাগাই দিয়েছি আজকে, ইচ্ছা মতন আজকে মারামারি লাগাইছি। হ্যাঁ আজকে একটা কামের কাম করে দিয়েছি, এগোর মধ্যে মিল ছিল না বালা, মিল ছুড়াই দিয়েছি আজকে। আইসা জায়গা দেখাই কি খবর, আবার একটু কিছু কি মাইরাই।